হ্যালো শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব হচ্ছে তিন নাম্বার অঙ্ক নিয়ে। তিন নাম্বার অঙ্কের প্রশ্নটা দেখে নেই। দেখাও যে five log ten base five minus log ten base twenty five equal log ten base one twenty five. এটা একটা প্রমাণ, মানে বাম পক্ষে হচ্ছে এই অংশটা দেওয়া, এটা থেকে ডান পক্ষ অর্থাৎ log ten base one twenty five প্রমাণ করতে হবে। তো এটা হচ্ছে ক নাম্বার অঙ্ক। তিন নাম্বারে তিনটা অঙ্ক দেওয়া ক খ গ দিয়ে। তা আমি আজকে ক নাম্বারে যেটা আছে সেটা নিয়ে আলোচনা করব। তো প্রশ্নের সমাধানে চলে আসি। লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করা যাক। লেফট হ্যান্ড সাইড লিখে আমি কোয়েশ্চেনটা, মানে লেফট হ্যান্ড সাইডে যেটা আছে সেটা লিখেছি five log ten base five minus log ten base, এটা একশত নয়, এটা হবে হচ্ছে শুধু টোয়েন্টি ফাইভ অর্থাৎ পঁচিশ। এটাকে সলিউশন করতে হবে। তো এটাকে সলিউশন করার ক্ষেত্রে এখানে যেটা দেওয়া আছে লগের সামনে সেটাকে আমরা ফাইভের উপর পাওয়ার আকারে নিয়ে যাব, অর্থাৎ log ten base five to the power five minus log ten base twenty ফাইভকে কীভাবে লেখা যায়, ফাইভ স্কোয়ার আকারে লেখা যায়। আমি জাস্ট লগের সামনে যেটা আছে সেটাকে আমি পাওয়ার আকারে নিয়ে গিয়েছি আর পঁচিশকে ফাইভ স্কোয়ার লিখেছি। এখন এখানে একটা সূত্র অ্যাপ্লাই হবে, সেটা হচ্ছে ভাগফলের যে সূত্রটা, অর্থাৎ ভাগ আকারে থাকলে মানে লগ বিয়োগ হয়ে যায়, আর এখন উল্টাটা হবে, যেহেতু বিয়োগ আকারে আছে সেক্ষেত্রে আমাকে ভাগ করতে হবে। তো লিখব কিভাবে, লগ টেন বেস একটা মানে দাগ দিব, ভগ্নাংশ আকারে লিখতে হবে, উপরে হবে five to the power five আর নিচে হবে ফাইভ স্কোয়ার, একটা ব্র্যাকেট দিয়ে দিব। কিভাবে লিখলাম, মানে ভাগফলের লগ যেটা, লগের সূত্র, মানে ভাগ আকারে থাকলে লগ বিয়োগ হয়, তো এখন উল্টাটা করেছি, বিয়োগ আছে তাই আমি ভাগ আকারে লিখেছি। এবার লিখব log ten base five to the power five R five square, অর্থাৎ এভাবে হবে। যেহেতু ভাগ আকারে আছে, ভাগ আকারে থাকলে সূচক অনুযায়ী আমি পাওয়ারগুলোকে বিয়োগ করতে পারি। Then log ten base five লিখব, ফাইভ মাইনাস টু হচ্ছে three, log ten base five cube হচ্ছে একশত পঁচিশ অর্থাৎ ওয়ান টোয়েন্টি ফাইভ, যেটা রাইট হ্যান্ড সাইডের সমান। তো লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড সমান, তো আমি বলতে পারি সুতরাং five log ten base five minus log ten base twenty five equal log ten base one twenty five, এটা প্রমাণ করা হলো বা প্রমাণিত বা দেখানো হলো। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।